হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, ভিডিওতে লাইক করেন, কমেন্টস করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ছেলের জন্য দুধ আনা হয়েছে, একটা ভাই এনে দেয় দুধটা, একদম পিওর দুধ, গ্রাম থেকে এনে দেয় তো একদম পিওর। সেই সকালবেলা এনেছিল, উনি গ্রাম থেকে নিয়ে এসেছিল। আমি আর সারাদিন সময় পাইনি, একদম রাতের দিকে দুধটা সাথে করে নিয়ে এসেছি। তাই মা তাড়াতাড়ি করে জালে বসিয়ে দিয়েছে, যদি নষ্ট হয়ে যায়। উনি অবশ্য ফ্রিজে রেখে দিয়েছিলেন, কিন্তু তারপরেও তো ভয় হয়। এই যে কয়েকটা পাত্রের মধ্যে নিয়ে ঠান্ডা করছে, আর এটা গরম করছে। দশ লিটার দুধ আছে, চলে যাবে বেশ কয়েকদিন। আর এদিকে আমার ছেলে কি করছে দেখুন, ও এখন চাল দিয়ে খেলো করবে, চালগুলো নষ্ট করবে। ও বোঝাচ্ছে চাল দিয়ে কি করবে, এভাবে এভাবে রান্না করবে, এভাবে রান্না করবে, চালগুলো এভাবে ফেলবে। আর আমি ভয় দেখাচ্ছিলাম যে তুমি যদি এগুলো ধরো তাহলে কিন্তু তোমাকে মার দেব। কিন্তু কে শুনে কার কথা, ওর মতো দুষ্টুমি করেই যাচ্ছে। যখন তারপরে একটু বকা দিই তখন আবার অবশ্যই এগুলো ঢেকে রেখে দেয়। ও কী যেন রান্না করবে চাল দিয়ে। এই চাল দিয়ে খেলতে যে ও কী ভালোবাসে সেটা আর বলা না। চাল ডাল এই জাতীয় জিনিস দিয়ে খেলতে খুব পছন্দ করে। খেলবে, সম্পূর্ণ ঘর ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিবে। তারপরে কি বকা টকা দেওয়ার পরে এই যে ঢেকে রেখে দিল। আর আমাদের বারান্দায় দেখুন গাছের সমারোহ, গাছ আর গাছ, সব অধিকাংশ গাছগুলোই ছাদ থেকে নিচে নামিয়ে এনেছে। আর এই যে কালকে যে গাছটা এনেছিলাম, এটা দেখুন একদম বাহিরের দিকে দিয়েছে যাতে এর মধ্যে রৌদ্র লাগে। বারান্দায় খুব বেশি রৌদ্র আসে না। আর আমার মার কাণ্ড দেখুন, উনি বসে বসে মোবাইলে যেন কি দেখছিল কি শুনছিল, আর বসে বসে দুধগুলো ঠান্ডা করছিল। ভয় যদি না এগুলো জমে যায়, আস্তে আস্তে তাড়াতাড়ি এগুলোকে ঠান্ডা করে তারপরে ফ্রিজে ঢুকাবে। এর আগে তো আর ঢোকা মানে ঘুমাতে পারবে না, রাত্র হয়ে গেছে অনেক। দুধটা আমাদের বাসায় পৌঁছতে পৌঁছতে প্রায় সাড়ে আটটার মতো বেজে গেছে। সেই সকাল এনেছে আটটা বাজে, এখন বাজে রাত সাড়ে আটটা, অনেক সময় হয়ে গেছে। বললাম না, যদিও এটা ফ্রিজের মধ্যে ছিল তারপরেও ভয় পাচ্ছিলাম। উপরওয়ালার কৃপায় দুধগুলো একদমই জমেনি, একদম সুস্থ সবল আছে। এখন এগুলোকে করে নিচ্ছে হলো প্যাকেট। প্যাকেট করে করে যতটুকু পরিমাণে রাখার রেখে এগুলোকে একদম পলিথিন এনে প্যাক করে একদম ফ্রিজে রেখে দেওয়া হবে। বোন এটাকে প্যাক করছে, বোন দুধগুলো ঢালছে প্যাকেটের মধ্যে, আর এদিকে মা এগুলোকে বেঁধে রাখছে আর কি। আমি তো ভাবছি এতগুলো দুধের প্যাকেট কিভাবে ফ্রিজের মধ্যে রাখবে, আদৌ ফ্রিজের মধ্যে জায়গা আছে কি না। দেখা যাক পরে কি হয়, যদি থাকে থাকলো, তা না হলে অন্য ব্যবস্থা করতে হবে। মা এটাকে দেখুন খুব সুন্দর করে প্যাকেট করে নিচ্ছে, অনেকগুলো হয়ে গেছে।
প্রায় বিশটার মতো প্যাকেট হয়েছে। বিশটা যেহেতু হয়েছে আমাদের পনেরো দিন হিসাব মতো চলে যাবে, কারণ একদম তো সরাসরি ধরা যাবে না যে বিশটা বিশ দিনই যাবে, এর মধ্যে দুই একটা তো আগ পিছ হবেই, আর প্রতিদিন এক প্যাকেট লাগবে এটাই বাধ্যতামূলক, তারপরে দুই একটা আগ পিছ হবে আর কি। বিশ প্যাকেট আমরা ধরে নিলাম পনেরো দিন। এখন সবাই বলতে পারে যে ওরা কাজ করছে, তুমি কেন বসে আছো? তাই আমিও দেখিয়ে দিচ্ছি আমি কি করছি। আমি এই যে প্রায় এক ঘন্টা যাবত ধরে আমি আমার ছেলেকে খাওয়াচ্ছি, এই খাওয়াচ্ছি খাওয়াচ্ছি আর খাওয়াচ্ছি, খাওয়া শেষই হচ্ছে না। এই যে দেখুন ডিম দিয়ে ওকে ভাত খাওয়াচ্ছি। আর এদিকে প্যাকেট করা শেষ হয়ে গেছে, মা চলে আসলো এগুলোকে রেখে দেওয়ার জন্য। এখন ফ্রিজে তেমন বেশি মাছ মাংস ছিল না, কিন্তু জিনিসটা লিকুইড তো বারে বারে এদিক দিয়ে ওদিক দিয়ে বের হয়ে যায়, রাখাটা খুবই কষ্টকর। তারপরে যেভাবেই হোক মা এগুলোকে রেখে দেবে। আর দেখুন না ফ্রিজের মধ্যে অনেক বরফও জমে গেছে, মাঝখানে কিন্তু পরিষ্কার করা হয়েছে। ফ্রিজটার যেন কি হয়েছে, বেশি বরফ জমে যায়। আর শুধু কি ছেলেই দুধ খাবে, আমরা খাবো না? তাই সবাই মিলে এক গ্লাস করে করে আমরাও দুধ খেয়ে নিচ্ছি। আসলেও দুধটা অনেক টেস্ট ছিল, পিওরের একটা মানে কি বলবো, পিওর জিনিস তো পিওর জিনিস। আসলে আমার ছেলেকে প্যাকেটজাত দুধগুলো খাওয়ালে ওর গ্যাস হয় প্রচুর, তার জন্য আমি চেষ্টা করি যাতে যেভাবেই হোক আমরাই যাই বা কাউকে দিয়ে আনাই একটু পিওর দুধ খাওয়ানোর জন্য, যাতে ওর পেটে পেটে গ্যাসটা গ্যাসটা না হয়। আর ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে একদম ভালো লাগে না। যাই হোক, সবার পিওর দুধ খাওয়া শেষ। এখন দেখুন আমার ছেলের লাফালাফি, এই যে কম্বল, কম্বল নিয়ে এখন ও ঘুমাবে। এই গরমের মধ্যে বলুন তো কম্বল দিয়ে ভালো লাগে? তারপরে ওর কম্বল চাই চাই চাই, লাফালাফি ঝাপাঝাপি করেই যাচ্ছে। এই কম্বলের মধ্যেই করতে হবে, এমনকি আজকে রাতের মধ্যে এটা দিয়েই ঘুমাবে।